আমার যত গুনাহ আছে মাফ করে দাও রমজানে, দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে। আমার যত গুনাহ আছে মাফ করে দাও রমজানে, দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে। রমজানের হক আদায় করার শক্তি দাও প্রভু, তোমার স্মরণ থাকুক মনে, অন্তরে ভয় দাও প্রভু, হৃদয়ে দাও তোমারই নূর, এই তো চাওয়া আনমনে। আমার যত গুনাহ আছে মাফ করে দাও রমজানে, দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে। মনের কালি দাও মুছে রহমতের রমজানে, হেরার আলো দাও ছড়িয়ে এই সমাজের সবখানে। মনের কালি দাও মুছে রহমতের রমজানে, হেরার আলো দাও ছড়িয়ে এই সমাজের সবখানে। জান্নাত যেন হয় ঠিকানা, জান্নাত যেন হয় ঠিকানা, এই তো চাওয়া সব প্রাণে। আমার যত গুনাহ আছে মাফ করে দাও রমজানে, দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে। আমার যত গুনাহ আছে মাফ করে দাও রমজানে, দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে। আমার হয়ে রাঙা রমজান আসতেছে, রমজান আসতেছে, রমজান আসতেছে, অত্যন্ত সওগাত নিয়ে, শান সওগাত নিয়ে আসতেছে। মাহে রমজান যখন আসে, আল্লাহ রব্বুল আলামিন আরশ আজিমের সবগুলো দরজা, রহমতের দরজা আমার আল্লাহ বান্দার জন্য খুলে দেয়। শুধু তা নয়, কোরআনে কারিমের একটা আয়াত বিশ্লেষণ করলে পাওয়া যায়, লাশামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কমরা ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। ভাইরা আমার, কিয়ামতের ময়দানে জ্বলন্ত সূর্যটাকে যখন মানুষের মাথার উপরে দাঁড় করে দেওয়ানো হবে, ভাইরা আমার একটু লক্ষ্য করেন, খামসিনা আলফা সানাতা মিম্মা তাউদ্দুন, কিয়ামতের একটা দিন হবে পৃথিবীর 50,000 বছরের সমান লম্বা। খুব ছোট তো নাকি? বিশাল বড় লম্বা একটা দিন হবে। খামসিনা আলফা সানাতা মিম্মা তাউদ্দুন, কিয়ামতের একটা দিন হবে এই পৃথিবীর 50,000 বছরের সমান লম্বা। ওই দিনে মানুষের মাথার উপরে, বিভিন্ন হাদিসের রাওয়ায়াতে এসেছে, মানুষের মাথার উপরে কেউ বলেছেন এক হাত উপরে, কেউ বলেছেন অর্ধ হাত উপরে জ্বলন্ত সূর্যটাকে যখন দাঁড় করে দেওয়ানো হবে, আল্লাহর নবী বলেন, সূর্যটা সেদিন 12টা মুখ দেওয়া হবে। এই যে সূর্য প্রতিনিয়ত তাপমাত্রা দেয়, সূর্য বর্তমান পৃথিবী থেকে সূর্য কত লক্ষ গুণ বড়? 13 লক্ষ গুণ বড়। এই সূর্যটা জ্বলন্ত তাপ সেদিন দিতে থাকবে। আমার ভাইরা, 9 কোটি 30 লক্ষ মাইল উপরে সূর্য আছে, ওখান থেকে তাপ দেয়। পৃথিবীর সায়েন্স বলছে, বিজ্ঞান বলতেছে 9 কোটি 30 লক্ষ মাইল উপর থেকে প্রতি সেকেন্ডে সূর্য তাপ দেয় মাত্র 73 টন। কতখানি? 73 টন তাপমাত্রা দেয় প্রতি সেকেন্ডে দেয়। 9 কোটি 30 লক্ষ মাইল উপর থেকে 73 টন তাপমাত্রা সূর্য প্রতিনিয়ত দেয়। তাও কত দূরে খেয়াল করেন, 9 কোটি 30 লক্ষ মাইল উপরে, চিন্তা করেন। আর কিয়ামতের মাঠে সূর্যটাকে আপনার আমার মাথার এক হাত উপরে দাঁড় করে দেওয়ানো হবে। এখন চিন্তা করেন অবস্থাটা কেমন হবে। ভাইরা আমার, এই সূর্যটার 12টা মুখ আমার আল্লাহ সেদিন খুলে দেবেন। চতুর্দিক থেকে সূর্য তাপ দেওয়া শুরু করবে। গুনাহগার যারা থাকবে গুনাহগারের মাথার চামড়াগুলো ফুলে ফুলে ঝরে যাবে, গুনাহগারের মাথার মগজগুলো গলে গেলে নাক দিয়ে কান্দে পড়তে থাকবে। সারা হাসরের ময়দান জুড়ে আওয়াজ হতে থাকবে, পানি পানি পানি। মানুষ পাগলের মূর্তি ধারণ করবে, কে কোথায় যাব, কোথায় যাব, কোথায় লুকাবো, কোথায় পালাবো, কোথাও যাওয়ার মতো জায়গা থাকবে না। এখন আপনাকে এই যে রোজা আসতেছে, রোজা আপনাকে গ্যারান্টি দিচ্ছে রে ভাই, আস-সাওমু জান্নাহ। বিশ্ব নবী বলেছেন, যদি কোনো মানুষ মাহে রমজানের রোজাগুলো ঠিকঠাক মতো পালন করতে পারে, সাহারি করলো ঠিকঠাক মতো, বেতের করলো, ইফতার করলো, তারাবি করলো, রোজা পালন করলো, মাহে রমজান আপনাকে গ্যারান্টি দিচ্ছে, মাহে রমজান আপনার জন্য গ্যারান্টি দিতেছে। সেদিন কিয়ামতের ময়দানে যেই সমস্ত বান্দাগুলা রমজান রোজাগুলা সঠিকভাবে পালন করতে পারবে, আমি মাহে রমজান তাদের মাথার উপরে ছাদ হয়ে দাঁড়ায় যাব। সূর্যের সামান্যতম তাপমাত্রা না হোক ওই মানুষগুলার মাথার উপরে পড়তে দেব না। তাহলে যে মাহে রমজান আগমন করতেছে, এই মাহে রমজানের কদর করার দরকার আমাদের আছে না নাই?